মডেলের রিচার্জেবল ফোল্ডিং টেবিল ফ্যানটি গরমের দিনে এবং লোডশেডিংয়ের সময় ব্যবহারের জন্য একটি অত্যন্ত সুবিধাজনক এবং স্টাইলিশ গ্যাজেট। এই ফ্যানটির সবচেয়ে বড় বিশেষত্ব হল এর ফোল্ডিং ডিজাইন, অর্থাৎ ব্যবহারের পর এটিকে সহজেই ভাঁজ করে রাখা যায়, যা খুব কম জায়গা দখল করে এবং ব্যাগে করে যে কোনো জায়গায় বহন করা সহজ। এটি কেবল টেবিলে রেখে নয়, বরং এর নিচে থাকা ছিদ্রের সাহায্যে দেয়ালে টাঙিয়েও ব্যবহার করা যায়। ফ্যানটির মাথা উপর নিচ বা Adjustable Angle করা যায়, ফলে আপনি আপনার পছন্দমতো বাতাসের দিক ঠিক করে নিতে পারবেন। শক্তিশালী রিচার্জেবল ব্যাটারি থাকার কারণে বিদ্যুৎ চলে গেলেও এটি দীর্ঘ সময় বাতাস দিতে পারে। পড়ার টেবিল, রান্নাঘর, অফিস কিংবা ভ্রমণের সঙ্গী হিসেবে এই ফ্যানটি একটি আদর্শ এবং মাল্টিফাংশনাল সমাধান।
অর্ডার করতে ভিডিওর নিচে দেওয়া লিঙ্কে গিয়ে, আমাদের ওয়েবসাইটে গিয়ে আপনার নাম, নম্বর, ঠিকানা দিয়ে অর্ডার বাটনে ক্লিক করে অর্ডারটি কনফার্ম করুন।
বড় বিশেষত্ব হল এর ফোল্ডিং ডিজাইন, অর্থাৎ ব্যবহারের পর এটিকে সহজেই ভাঁজ করে রাখা যায়, যা খুব কম জায়গা দখল করে এবং ব্যাগে করে যে কোনো জায়গায় বহন করা সহজ। এটি কেবল টেবিলে রেখে নয়, বরং এর নিচে থাকা ছিদ্রের সাহায্যে দেয়ালে টাঙিয়েও ব্যবহার করা যায়। ফ্যানটির মাথা উপর নিচ বা Adjustable Angle করা যায়, ফলে আপনি আপনার পছন্দমতো বাতাসের দিক ঠিক করে নিতে পারবেন। শক্তিশালী রিচার্জেবল ব্যাটারি থাকার কারণে বিদ্যুৎ চলে গেলেও এটি দীর্ঘ সময় বাতাস দিতে পারে। পড়ার